ভরি জালটা। আইজ হামরা মাছ মারিমো, মাছ মারি তেলত ভাজিমো। আরে আইজ হামরা মাছ মারিমো, মাছ মারি তেলত ভাজিমো। গরম তেলত ছাড়ি দিলে শব্দ হলি ছেও, নুন বুঝি কম হলি আরেকটা নুন দাও। আরে গরম তেলত ছাড়ি দিলে শব্দ হলি ছেও, নুন বুঝি কম হলি আরেকটা নুন দাও। তেল হলদি ঠিকে হলি, বেশি হলি রে ঝালটা। হেই, হিলি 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 বেড়াসে বয়েলটা, নিয়ায় তাড়াতাড়ি রে ভরি জালটা। হিলি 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 বেড়াসে বয়েলটা, নিয়ায় তাড়াতাড়ি রে ভরি জালটা। হিলি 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 বেড়াসে বয়েলটা, নিয়ায় তাড়াতাড়ি রে ভরি জালটা। বলে মারহাবা।
আপনারা চলে আসেন। জি, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা কি অনুষ্ঠান মানে চলবে? আপনাদের মতামত চাচ্ছি। আচ্ছা, জি, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করলে আমরা আর একটু সময় নিয়ে আপনাদের সামনে আমাদের আজকের অনুষ্ঠান চালিয়ে যাব ইনশাল্লাহ। রেডি? জি, সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই পর্যায়ে ইনশাল্লাহ একটি মানে আপনাদের খুব মন কেড়ে যাবে ইনশাল্লাহ একটি অভিনয়। আমাদের কালা মানিক, আমাদের বিচারপতি যে মানিক, সে যে নৌকাতে পালিয়ে যাচ্ছিল, সে বিষয় নিয়ে আমাদের একটি নাটিকা এবং অভিনয়। অভিনয় নিয়ে আসছে আমাদের অভিনয় শিল্পীরা।
হ্যালো।
কই যে পালাই, ছাত্র আন্দোলনরা এদিকে আসতাছে, আমি যে কই পালাই, কই যে লুকাই। দেখি আফারে এক ফোন দেই। আফা, ও হাসু আফা, আপনি কই? দিল্লিতে গেছেন? এই আমাকে কই বিপদে ফেলাইয়া দিল্লিতে চলে গেলেন, কিছু বইলা গেলেন না। আমরা তো মহা বিপদে আছি। ওই বৈষম্য বিরোধী ছাত্ররা আমাদের ঘর বাড়ি সব ভাঙচুর করতেছে, আমরা কই পালামু? হ্যাঁ?
এই গেলেন তো একটু আমাদেরকে বইলে যাবেন না? এখন আমরা কই যাই? আমাকে তো সবাই ধাওয়া করতেছে। আরে যাবেন যাবেন, কমপক্ষে একটু জাতির উদ্দেশ্যে একটু ভাষণ দিয়ে যাবেন, কিছু তো বলে যাবেন। আমরা এখন কি করব? সময় পান নাই, 5টা মিনিটও সময় পান নাই। এখন আমরা কি করব? দিল্লি যাব, ভারতে ঢুকবো? ও আচ্ছা আফা, আমরা যাই ওই বাড়িতে গিয়া, বাড়িতে যাইতে পারবো না, যেগুলো আছে ওই আমরা তাহলে বর্ডার দিয়ে একটু দিল্লিতে ঢুকার চেষ্টা করি। এ ঠিক আছে আফা, আফা আমি আইতেছি, আফা আফা আইতেছি।
দোস্ত,
হে দোস্ত,
এই বহুদিন যাবত কোনো কাস্টমার নাই।
ওইটাই তো।
এই যে মানুষগুলোকে এই যে বর্ডার ক্রস করে দিলাম, কি দেশে কি বলে আন্দোলন ফান্দোলন মান্দোলন কি করে, এদিকে আমাদের ব্যবসা বাণিজ্য সব নষ্ট হয়ে যাচ্ছে।
এখন দিনকাল যে কেমনে যায়।
একটা বুদ্ধি আছে দোস্ত, এই যে এখন কিছু ওই যে যারা এতদিন ছিল দায়িত্বে, অনেকেই কিন্তু এই বর্ডার ক্রস করতে চেষ্টা করতেছে।
হুম হুম।
চল তাদেরকে নিয়ে একটা ব্যবসা করি, তাদেরকে ওই যে ওই পার করে দিব, চড়া মূল্য নেব।
হ্যাঁ, এখন তো ফির খবর সবর কি, 2 দিন পরে তো এই ব্যবসাটাও বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আগে ভাগে একটু ব্যবসা করে টাকা পয়সা জমা করে নিয়ে থুয়ে দিব, পরে বসে বসে খাবো।
চিন্তায় পড়ে যায় কেমনে যে দিনকালগুলো যায়।
হ্যাঁ, এখন আচ্ছা একটু খোঁজাখুঁজি করো তো তুমি, কোথায় পাওয়া যায়। হ্যাঁ, এই কারা কারা আছে তাদেরকে খুঁজে খুঁজে বাইর করো, তাদেরকে দেশ থেকে পালাইতে সহযোগিতা করো।
এই তো বর্ডারের কাছাকাছি তো আসলাম।
এই সময় চলতেছে তো অনেকগুলাই চলতেছে।
তো কি করবি? এদিকে ছাত্রদের চাপ, আবার এদিকে নিচেরও চাপ। কি করি? এই একটু এই
দোস্ত, এই মুরব্বি মুরব্বি মুরব্বি,
এই মুরব্বি মুরব্বি মুরব্বি,
কি করতেছেন এগুলা? এই বর্ডারের এলাকায় আসে এত সুন্দর একটা জায়গায় আপনি কি করতে যাচ্ছেন?
আরে এদিকে ছাত্রদের চাপ, আর এদিকে নিচের চাপ।
আরে আপনি দেখেন না এই যে লেখা আছে এইখানে প্রস্রাব করিবেন না করিলে 500 টাকা জরিমানা।
এই না, তুমি আমাকে ভয় দেখাও, তুমি আমাকে চেনো আমি কে? হ্যাঁ,
এই আপনাকে কেন চিনতে হবে? আপনি এদিকে আসেন। কে আপনি, কে বলেন তো?
আরে তুমি আমাকে এখনো চিনতে পারো নাই?
আপনার
আমি মানিক, মানিক আইনজীবী।
মানিকে তো দাড়ি ছিল না, আপনার দাড়ি কই থেকে আসলো?
আরে আমি মানিক, আমাকে চিনতে পারো নাই?
মানিক?
হ, বিচারপতি
বিচারপতি মানিক?
ওই বন্ধু বুঝো নাই,
মানিক।
ও, ওই যে সাইদির যে ফাঁসির রায় দিছিলেন, পাইছি পাইছি।
আরে সাইদি কেন?
তা আপনি এদিকে কোথায় যাচ্ছেন?
মানে ওই আমি কি ওই আমাকে হাসু আপা, হাসু আপা কইছে বর্ডার দিয়া কোন রকম ওই ভারতে চলে আসে।
জি জি।
এর লাইকে আমি ওই খুঁজতেছি কিভাবে ভারতে ঢুকন যায়।
ও, আপনি বর্ডার পার হওয়ার রাস্তা খুঁজতেছেন? আপনি তো সঠিক জায়গায় আসছেন কাকা।
শোন
সঠিক জায়গা।
হ্যাঁ, আমরাই তো এই কাজ করে থাকি।
এই আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি একটু দাঁড়ান, আমি একটু একটু খালি সময় নিই।
একটু,
ও
দোস্ত, পাইছি একটা মাল, ওর ব্যাগে অনেকগুলা টাকা আছে।
ওইটাই তো, ওইটাই তো,
আগে তো নিতাম 5 লাখ, এবার নিব 10 লাখ।
এই 10 লাখ কম হয়ে যায়। এখন তো চাপত পড়ে আইছে ওই বেটা, এখন 20 লাখ ছাড়া হবে না।
তাহলে ঠিক আছে। আচ্ছা, এই চাচা, এই শোনেন, এই এখন তো খুবই জরুরি দরকার আপনাদের, এই চলে যাওয়াটা খুবই জরুরি।
কি কি যে করে এই যে আরে আমার
এখন ওই বেশি না, আমরা যেহেতু আপনি আমাদের পরিচিত লোক, চিনি, সবসময় টেলিভিশনে দেখছি, ওই জন্য আপনার কাছে কমসম করে 20 লাখ টাকা দিয়ে আমরা পার করে দেবো।
এ 20 লাখ টাকা কোনো টাকা হইল নি? হ্যাঁ, আরে আমার এই ব্যাগে কতগুলো ডলার আছে তোমরা জানো? শুধু 20 লাখ কেন, তোরা 50 লাখ কোটি চাইলেও আমি দিতে পারবো।
সত্যি তাই?
হ্যাঁ, কিন্তু আমাকে ওই ভারতে ঢুকার একটু ব্যবস্থা করে দাও।
তাইলে তো চিন্তার কারণই নাই। আপনার খালি একটু বোনাসটা একটু বাড়াই দিবেন, তাইলে একবারে পার করে দেবে।
আরে বোনাস টোনাস সব দেব, আমার একটু ঢুকার ব্যবস্থা করে দেন,
আচ্ছা আচ্ছা,
এই
আফা আমার অপেক্ষায় আছে।
একটু একটু দোস্ত, এক কাজ করি, চল ওর ব্যাগটা মারে দিই।
ওইটাই তো, ব্যাগে তো অনেক টাকা।
কত মৌলানার বিচার করলাম।
আরে একটু স্যার,
একটু বানাবি না, একটু বানায় নিয়ে ছাড়বি, চল।
ওইটাই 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 ওইটাই।
এই চাচা,
কে?
শুনেন শুনেন,
ওই আপনি যেটা বলছেন ওইটাই আমরা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কোন দিক যাইতে হবে?
তাহলে চলেন। হ্যাঁ, তাড়াতাড়ি এই আমাদের এই যে ব্যবস্থা হয়ে গেছে, লোকজন আমাদের রেডি আছে। আর আপনি এই যে কতক্ষণ ধরে এই এত ভারী একটা ব্যাগ বহন করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, ব্যাগটা আমার কাছে দেন।
তাই না না না, আরে ব্যাগে আমার পাসপোর্ট আছে।
ব্যাগটা আরে দেন তো,
আরে এই ব্যাগে আমার প্রয়োজনীয়,
আরে চাচা যখন আমরা তো পার করে দিচ্ছি যা।
দেন না, ধর তো, ধর।
আরে আরে ধর ধর,
আরে এগুলো বিদেশি ডলার। ওরে ওরে বাবা রে, আমার ভাইটা দিছে রে, আমার ভাইটা দিছে রে, ভাইটা দিছে রে, ওরে বাবা রে, ফাটি দিছে রে, ফাটি গেল রে বাবা, বাবা বাবা বাবা, এই গেল রে, ও বাবা, এ কি কাণ্ড!
এই এটা আরে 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 কাটি কাটি,
এ আমি একজন আইনজীবী মানুষ, আমার এই জনগণে কি করলো রে? ও বাবা, দিছে ভাটাইয়া রে, ও বাবা, ও বাবা।
রে
স্যার,
এই ফেসিবাদের পতনের পর বুঝেছ,
Yes sir, yes sir.
আরে বর্ডারে মানুষের উৎপাত বেড়ে গেছে, একটা পিঁপড়াও যেন পার না হতে পারে, বুঝেছ?
জি স্যার, জি স্যার। ইয়েস স্যার. জি স্যার।
আরে আমাদের দেশের কত টাকা যে পাচার করে দিয়ে গেল, হ্যাঁ, আর
জি স্যার।
ও
তারপরেও আরে দেখো তো এটা কে,
ও
দেখো তো জীবিত আছে না মরে, যে পানি ছিটা দাও,
বাঁচি আছে স্যার, বাঁচি আছে।
বাঁচি আছে? উঠা উঠা, বসো তো, বসো বসো।
উঠে না তো স্যার।
এই
এই ওঠ, উঠে না স্যার।
গেল, আরে ফাইটা গেছে রে, ফাইটা গেছে, গেল।
ফাইটা গেছে। হ্যাঁ, এই এই তুমি কে?
আমার চেনো নাই, আমি ওই বিচারপতি মানি।
কে তুমি? ওই মানিক কে? ও মানিক কে তুমি?
ও
তোর শাস্তি আল্লাহ দুনিয়াতে দেখাইছে। এই তুমি আমাদের আল্লামা কোরআনের পাখির ফাঁসি দিছো না? হ্যাঁ, আর টকশোতে বড় বড় কথা বলতো।
জি স্যার।
হ্যাঁ, এই বেটারে উঠাও, একে আমরা ওই যে আয়না ঘরে ঢুকাবো।
ও বারে,
চলো আইনের কাছে এদেরকে হ্যাঁ, এই বেটারে আয়না ঘরে ঢুকাইতে হবে আমরা।
ইয়েস স্যার. এই ওঠ বেটা, ওঠ।
আমাদের কোরআনের পাখিকে ফাঁসি।
উঠে না তো স্যার।
ও বারে,
হ্যাঁ
ও বা, গেল, ফাইটা গেছে রে, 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 ফাইটা গেছে রে,
উঠান স্যার, উঠান।
হ্যাঁ,
গেছে রে, গেছে রে, ফাইটা গেছে রে। ও ও বা, গেল রে, গেল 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 গেল।
আয়না ঘরে ঢুকাইতে হবে।
সুধী দর্শক মণ্ডলী, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন সহ এই বাংলাদেশে যারা কোরআনের পক্ষে ছিল তারা অনেকেই শহীদ হয়েছে। তারা আর এখন তার মায়ের বুকে ফিরে আসতে পারে না। তার মায়েরা, অনেক শহীদের মায়েরা আর্তনাদ হয়ে আছে তার সন্তান কবে আসবে। ঠিক এমনই একটি এই শহীদ ভাইদেরকে স্মরণ করে একটি সঙ্গীত নিয়ে আসছে রাহবার শিল্পী গোষ্ঠীর সম্মানিত শিল্পী রেজওয়ানুল হক লেলিন ভাই।
Hello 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 check, hello, monitor ঠিক আছে? হ্যাঁ, একটু রিভাব দেন দেখি ভাই হালকা। Hello hello, সম্মানিত দর্শক মণ্ডলী, 2008 সালের পর আমরা আমাদের এই ফেসিবাদ স্বৈরাচারী সরকার 2008 সাল থেকে ক্ষমতায় বসছে বাংলাদেশে। তখন থেকে আমাদের জামাত ইসলামী বলেন, ছাত্র শিবির বলেন, বিএনপি বলেন, যত বিরোধী দল আছে, অনেক মানে স্বৈরাচারীর বিরুদ্ধে মানে অনেক আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে, কিন্তু আসলে কোনো কাজ হয়নি। কিন্তু মহান আল্লাহ তাআলা তার সিদ্ধান্ত মোতাবেক, তার তো একটি পরিকল্পনা আছে, আল্লাহর সিদ্ধান্ত সময় মতো বাস্তবায়ন হয়। ছোট্ট একটি ইস্যুকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের মাধ্যমে, এই শিক্ষার্থীদের মাধ্যমে এই সরকারকে বাংলাদেশের ধুলার সাথে মিশিয়ে দিয়েছে। আমার মনে হয় না এই স্বৈরাচারী সরকার বাংলাদেশের বুকে আর মাথা চাড়িয়ে উঠবে ইনশাল্লাহ। এই বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ইসলামী দলের বাংলাদেশ। সেটা যে দলেই আসুক, আমরা চাই ইসলামের যারা নেতৃত্ব দিয়ে থাকেন তারাই সংসদ ভবনে, তারাই এমপি মন্ত্রী বাংলাদেশকে পরিচালনা করুক। এই 2008 সাল থেকে এই যত আন্দোলন হয়েছে, হাজার হাজার লাখ লাখ আমাদের ভাই বোনেরা মানে শহীদ শাহাদাত বরণ করেছে, অসংখ্য মায়ের কোল খালি হয়েছে। আমরা 2011 সালের শেষের দিকে 12 সালে যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায় ঘোষিত হয়, ঠিক সেদিনেই সারা বাংলাদেশ উত্তাল হয়ে ওঠে আর কি। তো সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা এবং প্রত্যেকটি জায়গাতে বিক্ষোভ এবং আন্দোলন শুরু হয়ে যায়। তো তারই ধারাবাহিকতায় যখন আমাদের রানীর বন্দরে ওই মিছিল হচ্ছিল, সেই মিছিলে আমাদের পুলিশ বাহিনী, এই পেটুয়া বাহিনী অকাতরে মানে গুলিবর্ষণ করতে থাকে আন্দোলনকারীদের উপর। ঠিক সেই মুহূর্তে মিছিল শেষ করে আমাদের দুটি ছেলে দোকানের মধ্যে দাঁড়িয়েছিল, ঠিক তাদেরকে লক্ষ্য করে অকাতরে এবং তারা গুলিবর্ষণ চালান। এবং আমাদের শহীদ মুজাহিদ নামে আপনারা হয়তোবা নাম শুনছেন, রানীর বন্দরে ওনার বাসা, ওই ভাইটির, ওনার এক কানে গুলি ঢুকে আরেক কান দিয়ে বাইর হয়ে যায়। তো যাই হোক, ঠিক সেই সময় আমরা সারা বাংলাদেশে আমাদের সে সময় একটি অ্যালবাম বাইর হয় আমাদের এই যে রাহবার শিল্পী গোষ্ঠীর ব্যানারে, আলোকিত পৃথিবীর গান। সেখানে একটি আমরা গান পরিবেশিত করি, মাগো তোর বুকের মানিক আর ফিরবে না। এই গানটি আপনারা কারা কারা শুনছেন? এই গানটি আমরা গেয়েছিলাম। তো যাই হোক, ওই শহীদ মুজাহিদ ভাইকে কেন্দ্র করে তো এই গানটির কথার সাথে আমাদের মিশিয়ে আছে হাজারো শাহাদাত বরণকারী শহীদদের মায়েদের কান্না। মারা আজও সেই সন্তানের জন্য অপেক্ষায় থাকে যে আমার বাবাটা, আমার সন্তানটি যদি আমাদের মাঝে ফিরে আসতো, কিন্তু সেই সন্তানগুলো আর আসবে না।
মায়ের দুয়ারে এসে মাকে আর ডাকতে পারবে না। তাই আমরা সেই স্বজন হারা, সেই সন্তান হারা মায়েদেরকে জাস্ট সান্ত্বনামূলক সেই গানটি শুধু ওই শহীদ মুজাহিদ ভাইকে নিয়ে নয়, যতগুলো শাহাদাত বরণ করেছে বাংলাদেশে সকল শহীদদের জন্য আমরা উৎসর্গ করে দিয়েছি। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত আমাদের বাংলাদেশের রাজপথ, রক্তের বিনিময়ে, শত শহীদদের রক্তের বিনিময়ে, ছাত্রদের তুখোড় আন্দোলনের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশকে দ্বিতীয় ধাপে আমরা স্বাধীন করতে পেরেছি। ইনশাল্লাহ এই বাংলাদেশের বুকে কোনো প্রকার স্বৈরাচারীর ঠাঁই হবে না, সেটা যে কোনো দলের হোক। তো ঠিক আছে, আমি সেই মাগো তোর বুকের মানিক গানটি আমি ইনশাল্লাহ পরিবেশন করব। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না, মায়ারে বাঁধন ছাড়ে দিয়েছে সে পাড়ি, মায়ারে বাঁধন ছাড়ে দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না, মায়ারে বাঁধন ছাড়ে দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না। পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা, যে খাতাটাতে তার সে কোরআন ছিল, প্রিয় সে ডায়েরিটা, খোকার কথা মাগো পড়লে মনে তোর, চোখের পানিতে মা বুক ভিজাস না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না, মায়ারে বাঁধন ছাড়ে দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা মাগো তোর বুকের মানিক আর আসবে না। ফজর নামাজ পড়ে বসত কোরআন নিয়ে, করত সুরে তেলাওয়াত। শত বাধার পর দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তারে শাহাদাত। ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন। এমন খোকার মা আছে কয়জনায় ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না। মায়ারে বাঁধন ছাড়ে দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। হায় না মা তার জীবন নিয়েছে, নিতে পারেনি মান। কবর জীবনে খাবার সময় তার আল্লাহ ভাঙাবে অভিমান। কাঁদিস না মায়ার দুঃখ করিস না, কাঁদিস না মায়ার দুঃখ করিস না, ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে এসে মা ডাকবে না। মায়ারে বাঁধন ছাড়ে দিয়েছে সে পাড়ি, মায়ারে বাঁধন ছাড়ে দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। ধন্য মাগো তুমি এই জীবনে মা ও মা। এমন খোকার মা আছে কয়জনায় ও মা। ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা।
জি, আমি আরেকটি গান শোনাবো। আমি হায়দার ভাই এবং তামিম তরিকুল, তোমরা আসেন। যে একটি কথা বলেছিলাম, রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের, এই যে আমরা সর্বশেষ একটি ভিডিও যেদিন আমাদের বাংলাদেশে অনলাইন মানে নেটকে বন্ধ করে দিয়ে পুলিশের গাড়িতে আন্দোলনরত লাশের স্তূপ পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে মানে গ্রিলের মতো করে যে পুড়ছে, ভিডিওটা কারা কারা দেখছেন? সেই প্রিয়দের মুখ আসলে চেনা যাচ্ছিল না, কোন মায়ের সন্তান বোঝার কোনো উপায় নেই। এই সমস্ত ভিডিও যেন আড়াল থেকে ধারণ করা কেউ যেন পাবলিশ করতে না পারে, এজন্য আমাদের জুনায়েদ আহমেদ পলক সাহেব সারা দেশে নেট অফ করে দেয়, কিন্তু দিন শেষে তারা ধুলের সাথে মিশিয়ে গেল। তো সেই বিষয়টি হলো যে রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ আজ যায় না চেনা। আমি দুই লাইন বলবো, তারপর আমরা একটি খুব সাড়া জাগানো একটি গান গাবো। এই গানটার সাথে অবশ্যই আপনারাও জানেন, শুনে আসছেন, 90 দশকের একটি গান, জনপ্রিয় গান, অবশ্যই আপনারা আমাদের সাথে গাবেন। তার আগে আমি দুই লাইন বলবো ইনশাল্লাহ। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ আজ যায় না চেনা, জীবন প্রদীপ নিভিয়ে দিল গণধিকৃত বর্বর।